Government of Tripura Education Department থেকে গতকাল রাতে একটা নোটিশ বের হয়েছে। এই নোটিশে দেখে নাও যে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে চব্বিশ চার দু হাজার চব্বিশ টু সাতাশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ থেকে আগামী শনিবার পর্যন্ত স্কুল বন্ধ থাকবে। এই ক্ষেত্রে Government and government aided school under Education Department, Govt of Tripura, school under T T A D C and private manage school will remain closed. অর্থাৎ ত্রিপুরার সমস্ত স্কুল বন্ধ থাকবে। সেই বন্ধটা হচ্ছে গরমের জন্য। তো এ চার দিন, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এ চার দিন ত্রিপুরার সমস্ত স্কুল বন্ধ থাকবে। শুধুমাত্র স্কুল বন্ধের কথা বলা হয়েছে এখানে, কিন্তু কলেজ বন্ধের কথা বলা হয়নি। অনেক স্টুডেন্ট বলছিলে যে তোমাদের কলেজ বন্ধ দেওয়া হয়েছে কিনা, তো এরকম নোটিশ কিন্তু আমি পাইনি, ঠিক আছে? তো এখানে শুধুমাত্র স্কুল বন্ধের কথা বলা হয়েছে। তো তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে বা অন্য স্টুডেন্টদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে। ধন্যবাদ।